আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজের প্রদীপ সাজিয়ে ধরেছি তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলেন ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে সন্ধ্যাবেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি ঘরেছি জুই পদ্ম পাতার পুটে তোমার কর পদ্ম দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গন মোর চন্দন সৌরভে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পাড়ে নারিকেলের বনে দেবালয়ের বিজন আঙিনাতে হরবে আলো গাছের ছায়া শনি হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাধা তোড়ে ঢেউয়ের তোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ারে যখন মিশিয়ে যাবে কুলে থমথমিয়ে আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে তলে পড়বে লুটে তবে বসে আছি স্বয়ং পাতি পুমে তোমার এবার সময় হবে কবে